যে আমার হল হজরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানি আল্লাহ সালাতাম তার রুহানি খাজায়নের ষষ্ঠ খণ্ডের তিনশো আশি নম্বর পৃষ্ঠায় ব্রিটিশ সরকারের আনুগত্যকে ইসলামেরই অংশ বলে আখ্যা দিয়েছেন তিনি বলেন যে আমি বরাবরই আমার মত প্রকাশ করেছি যে ইসলামের দুইটি অংশ প্রথমত আল্লাহ তালার আনুগত্য করা আর দ্বিতীয়ত এই ব্রিটিশ সরকারের আনুগত্য করা যে নিরাপত্তা দিয়েছে রুহানি ষষ্ঠ খন্ড তিনশো আশি পৃষ্ঠা তিনি এই বিষয়টি বুঝিয়ে বলার জন্য অনুরোধ করেছেন হাল জেজাউল এহসানি ইহসান কোরআন শরীফের শিক্ষা হচ্ছে যদি কেউ তোমার প্রতি অনুগ্রহ করে তার প্রতি তুমি অনুগ্রহ অনুগ্রহস্বরূপ আচরণ করবে তাকে ধন্যবাদ জানাবে কৃতজ্ঞতা প্রকাশ করবে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির সাহায্য করে তাহলে কি তার ধন্যবাদ জ্ঞাপন আমাদের উপরে আবশ্যক হয়ে দাঁড়ায় না হজুর ওয়াসাল্লাম এত কৃতজ্ঞ মানুষ ছিলেন তিনি আল্লাহর প্রতি যেরকম কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ঠিক তেমনি আল্লাহর কোনো বান্দা যদি তার উপকার করে থাকে তার প্রতিও তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে কার্পণ্য করেননি এবং মুসলমানদেরকে শিখিয়েছেন কৃতজ্ঞতা যদি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ না করো তোমরা আল্লাহর প্রতিও কৃতজ্ঞ সাব্যস্ত হবে না এই কথাগুলো মজ্জাগত বিষয়ে মুসলমানের ব্রিটিশ সরকারের যে প্রশংসা হজরত রসুল আকরম সাল্লিবাস্লামের শিক্ষার অনুসরণে মির্জা গুলাম আহমদ কাদিনী আলে সালাত করেছেন তার কারণ কি জানেন ব্রিটিশ সরকারের আগমনের আগে শিখ রাজত্ব পাঞ্জাব এবং হিন্দুস্তানে ধর্মীয় স্বাধীনতা হরণ করেছিল বিশেষ করে তারা টার্গেট করেছিল মুসলমানদেরকে তারা নির্যাতন চালাত তারা লুটতরাজ করতো মুসলমানদেরকে তাদের ধর্মচর্চা করতে নিষেধ করেছিল মুসলমানদের মসজিদগুলোকে আস্থা বলে পরিণত করেছিল আজান দেওয়া নিষেধ করেছিল মুসলমান মেয়েদেরকে তুলে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় তারা নিয়ে যেত কারও কিছু করার থাকতো না অমানবিক অত্যাচারের শিকারে পরিণত হয়েছিল মুসলমানরা দীর্ঘদিন ধরে এই ব্রিটিশ সরকার আসলো এবং তারা ঘোষণা দিল প্রত্যেক নাগরিক তাদের ধর্মচর্চায় স্বাধীন কেউ কারো ধর্মচর্চায় কোনো ধরনের বিধিনিষেধ বাধা প্রদান করতে পারবে না এ কারণে মুসলমানরা তাদের অধিকার এবং স্বাধীনতা ফেরত পেল তারা আজান দিতে পারলো তারা নিজেদের নামাজ রোজা করতে পারলো এটার জন্য কি মুসলমান হিসাবে তাদেরকে ধন্যবাদ জানানো অপরাধ কখনো না এই কাজটাই হজরত মির্জা গুলাম আহমদ কাদিন আল্লাহ করেছেন তিনি তাদেরকে ধন্যবাদ দিয়েছেন কিন্তু একই সাথে ব্রিটিশ সরকারের যে অফিসিয়াল ধর্ম খ্রিস্টান ধর্মের খ্রিস্ট ধর্মের অনুসারী তারা সেই ধর্মের গোড়া কেটে রেখে দিয়েছেন এবং খ্রিস্টান পাদ্রিদেরকে ধর্মযুদ্ধে অর্থাৎ যুক্তির মাধ্যমে পরাস্ত করেছেন প্রকাশ্যে কলম ধারণ করেছেন প্রচারণা চালিয়েছেন এবং তাদেরকে রীতিমতো হার মানিয়ে ছেড়েছেন এটা কেবল আমাদের কথা নয় আহমদিয়া জামাতের বিরুদ্ধবাদীদেরও এটা স্বীকারোক্তি বিদ্যমান ইউটিউবেও বিদ্যমান লেখাতেও বিদ্যমান আপনার প্রকাশনার মধ্যে বিদ্যমান এটা কেউ অস্বীকার করতে পারে না আজকে সেই দিকে নাই বা গেলাম এখন বলি আহমদিয়া মুসলিম জামাতের পবিত্র প্রতিষ্ঠাতা আল্লাহ এবং আল্লাহ রসুলের শিক্ষার অনুসরণে যে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন সেটা যতটুক প্রয়োজন এবং প্রযোজ্য সেটুকের মধ্যে সীমাবদ্ধ কিন্তু কবি ইকবাল সাহেব যিনি ইসলামের বিরাট দার্শনিক হয়ে আছেন তিনি কি বলেছিলেন ব্রিটিশদের সম্মানে ব্রিটিশদের প্রশংসায় রানী ভিক্টোরিয়া যখন মারা গেছিলেন তিনি কি ঘোষণা দিয়েছিলেন বলেন নাই যে আজকের দিন আমাদের জন্য কারবালার মতো শোকের দিন ঈদের দিনকে তিনি কারবালার সাথে তুলনা করেন নাই যে আজকে কুইন ভিক্টোরিয়া মারা গেছেন সুতরাং আমরা শোক পালন করছি মলবী মহম্মদ বাট বটালভি সাহেব তার ইসাতে সুন্না বইতে এই পত্রিকাতে কি প্রশংসা করেছেন ব্রিটিশদের কি ভাষায় প্রশংসা করেছেন কত অতিরঞ্জন করেছেন সেদিকে কারো খবর নাই আচ্ছা আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমদ সাহেব কি বলে কি ভাষায় ব্রিটিশদের প্রশংসা করেছেন এবং ব্রিটিশ বিরোধী বিদ্রোহীদেরকে কি ভাষায় আখ্যায়িত করেছেন জানতে চাই হজরত মির্জা গুলাম আহমদ কাদিনী আলহ সালবাস্লাম কেবল ততটুক বলেছেন যতটুক তাদের প্রাপ্য প্রশংসা ছিল এর বাইরে এক কদম রাখেননি তিনি আর তাতে এত বড় অপরাধ হয়ে গেল আর যারা প্রশংসার সীমা এবং গন্ডি ছাড়িয়ে অতিরঞ্জনের আশ্রয় নিয়েছে চাপলুসি করেছে তাদের সম্বন্ধে কী রায় আপনাদের তারা মুসলমান আর যিনি ভারসাম্যের শিক্ষা দিয়েছেন কৃতজ্ঞতা প্রকাশ করেছেন প্রাপ্য প্রশংসা করেছেন তিনি অপরাধী হয়ে গেছেন হ্যাঁ হ্যা তা হ্যাঁ হাত মাতু আদুন বড়ই আক্ষেপ আপনাদের জন্য আপনারা যেদিকে মানুষকে বিভ্রান্ত করছেন সেদিকে মানুষ কখনোই মুক্তির পথ লাভ করবে না হ্যাঁ যদি ইসলামের শিক্ষা জানতে চান এখানে আসেন এখানে ভারসাম্যপূর্ণ ইসলামও দেখবেন শান্তির ইসলামও দেখবেন কৃতজ্ঞতা প্রকাশের ইসলাম দেখবেন ধন্যবাদ আপনাকে প্রশ্নকারীকে ধন্যবাদ